ভাইয়া আপনার লাইফ করতেন চালাম
কি সুন্দর মিষ্টি একটু হাসি।
মুর্দা কার
হাকি দুই মুঠা দেখছো?
দেখছি ভালোই আছে। এক মহিলা মোরা তো কাল দিন আছে কালকে ফুলকপি না ওষুধ তো সকাল যাম না হয় হ্যালে ও এক মোড়া দিয়ে নেব। গেছে না লাইভ গেছে না
না, দুই মুঠা আবার লাগেও কদি কি লেগে, কারণ ডাড্ডু ঠালাইয়া বুঝলে হাঁটু বাজ ডিম দিয়া।
কি লিখে দাওয়া নাই কই দাঁত মাথা বাসি কই দেখি মন
আর ফুলকপি আনছি, ফুলকপি
ফুলকপি ডাঁটা আছে না আগের ডাঁট
ফুলকপি খাইছিলাম পাঙ্গাস মাছ দিয়ে, এত নাই।
পাঙ্গাস মাছ মতো ভালো লাগে না, ভালো লাগে না।
তাই ফুলকপি ভাজি করবা নে না মাছ আনমু?
ওই খাওয়া ডাঁট খাওয়া ফুলকপি ডাঁটি না দিলে একটু আছে। তারপরে কি দেখাবো না কিছু।
কি দেখাবা? হ্যাঁ, জিল্লুর রহমান ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? Thank you. Happy new year to everyone.
এটা পড়াটা নেট তো ঘুমায় কয় সন্ধ্যার সময় একটু কোনো পরে হে কোনো পরে বলে এই মেহেন্দি করে একটু এই দোকান তো যাইতাম। কালকে যাবোই যাবো, কালকে এই প্যাকিং করা লাগবে।
তাসবি মোর ওই মোবাইলটাতে বুঝি না, মোর এই মোবাইলটা কি হয়েছে। বাংলা মোবাইলে যত মানে বাংলা কমেন্ট করুক সবাই ইংলিশে, ইংলিশে পড়তে গেলে মাথা খারাপ হয়ে যায়।
কে দেখতে সমস্যাটা কি কোনো মেরি হয় সেটিং এর এটা
এটা তো বাংলায়, আবার এটা তো ইংলিশে।
ইংরেজিতে উচ্চারণ করেন ডাইরেক্ট ইংলিশই হয়, ইংরেজিতেই লেখা হয়। মনে করো কেমন আছে খবর এই সার্চ দেন এলে ঠিক আছে দিল কেন লাগছে লইব।
এই রিং
কে কে চিল্লাই গেছে কে?
কখন তাসবি তুই গেছিলি কই? হ্যাঁ পরে
আসলো না, পরে আমি আপনার বাইরে খুঁজতে গেছি, কেউ পাই না। ওর আব্বু ওই সময় ওর আম্মু চুলা বের করছে লাগাই, ওর আব্বু বলে পারে।
হুম হুম
পরে দেখ ভাই জামাই লাগে কথাবার্তা কয়ে গেছে। পরে আপনার ভাই আবার ভাই বাপের ফোন যে আমি যে ঘরে এতগুলো মাল সামান রাখছি, রাস্তা বাইরে বিচার দিচ্ছে যে আমাকে কি আমরা যদি না কই রাখতে পারবো না।
মাল সামান নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও।
হ্যাঁ, আমি কইছি আপনার অধিকার নাই আমরা যদি না কই ঘরের ভিতরে রাখা।
এটা তো তোমার অধিকার নেই যে এটা করার, যে রাখেন। যদি আমরা দুই গৃহস্থ তিন গৃহস্থ যদি এক না হই আছে
হ্যাঁ, কি করবো, আমার ঘরে মাল সামান রাখছি, হ্যাঁ চুলা লেগে পরে ছিল
তাহলে হ্যাঁ আমার ঘরে বলে মাল সামান রাখছে বলে কি কি,
দুনিয়া যদি খাড়ে তলে ওই সাইডে যদি সব হ্যাঁ
তাই কি লেগে রাখছে এত মাল জিনিস?
এই যে ভ্যানি, আমি তো হেলা কোনো সময় আমি মুখ কালা করে হ্যাঁ আমার লাগে অনেক ইয়া করছি।
চলে যেতে কি
হ্যাঁ, আমি একটু রাখতাম ফ্রিজে একটু তরকারি তরকারি মাছ টাছ এদিকে কি কিছু আমি হ্যাঁ করিনি। তা আমি হেলা ঝগড়া করানোর ইয়া
তোমার দিয়ে ফ্রিজ আছে,
পরে যা বাইরে কইছি আমি আজকে ওর মায়ের আপনার বাইরে
কি খাইব না
এই ফ্রিজ তোমার না?
না শোনা ফ্রিজ আমার না।
ফ্রিজ হ্যাঁ গো, ওরে বা,
হ্যাঁ সব মাছ আমার আমি যে ঘরে কোমরা নেই তো পরে যা বাইরে কইছি আজকে লাগাই দিয়ে যাবি চুলা রাইতে।
তো হ্যাঁ চুলাই খুলে নিয়ে যেত সমস্যা আমার
তা হ্যাঁ চুলা হ্যাঁ খুলে নিয়ে যাক গা।
হ্যাঁ চুলা বেচা লাইছে, হ্যান করছে ত্যান করছে, আমি কোনো কথা কই না, ওর মায়ের কোনো কথা কই না।
ওই ওই হে আপাই চুলা বেচে লাইছে
আমি কি বুঝ
না, চুলা বেচে লাইছে, চুলা চুলা না দেখে কি কাস্টমারে টাকা দিছে?
আমি কেমন কমবে দেখ।
তাহার চুলা হ্যাঁ খুলে নিব,
হ্যাঁ
হ্যাঁ চুলা হ্যাঁ খুলে নিব।
না আমরা খুইলা দিব মিস্ত্রি দিয়া খোলা বসে বাবা আমার লগে
ওরে বাবা রে, আমাকে ঠেকা পড়ছে দিয়ে আর মিস্ত্রি দিয়ে মিস্ত্রি এনে খুলে দেবা না চুলা।
পরে বাইরে বিচার দিছে কয় ছিলাই কি বাসায় কেমন খোলা বসতে বাবা।
ঠিকই আছে
আমি এর লগে জব দেন ঝগড়া লাগবো দিকে বাবা এত পারলে কে পারবো
ভাই। আমার দেশে বাড়ি হচ্ছে খুলনা বাগেরহাট।
জানবো দেশের মানুষ খুলনা বাগেরহাট জেলা বড় স্থান। এ বাইরে বাইরে মধ্যে মেলা হয়েছে।
হ্যাঁ ওই দিন আমার কয় কয় আমি কোনো মালামাল নেই নেই গা, এখানে রাখছি আর সব হলো ওগো বাসায় ওগো ঘরে রাখছি। সবাই একটু শেয়ার করো লাইভ। টিং টিং।
হ্যাঁ যাও হ্যাঁ
গান শুনতে গান
না এ লাইভ চালাইতেছি এখন, গান টান ছাড়িস না।
আমার ডন করে আমার আমরা একটু গান আমরা তো অল্প ইতে গান
কি?
এই ডাক্তারের স্টিকার দেন কি লেগে? হ্যাঁ হ্যাঁ,
ভালো পাই দেয় একটা, হ্যাঁ পছন্দ হয় না। আমি পছন্দ মতো দিই।
স্টিকার কি আর চোখে দেন না আপনি? হ্যাঁ
শেষ করে দিয়েছে কাস্টমার মন দিতেছে, বাইন দিতেছে যে পারে পারে দিস তখন।
বেটা বেশি কথা কয়, আমি যারা কইছি হ্যাঁ বুঝছে।
আর আমার কথা কি মনে
হ্যাঁ আবার হাই হ্যালো, আমি ওই সময় কইছেন কি সত্যি কথা কন দি?
না ফোনটা দিক দে, সেটা লাগবে না, দিক দে দে তো আমি মোবাইল দেখবো।
SUMA AKTER, তুই কি আমার ওইটা ওই যে I love my family ওইটা তাও ওইটা তো তুই আস না
দেখবো মোবাইলে লাগলে তখন মোবাইল দেখবো।
বেটা। আমার একটু যাওয়ার কথা ছিল গুলিস্তান, দেখছ? কাল যেমন কাল বিকালে আমি তাড়াতাড়ি করে রাম উইথ দে মার্কেট দে গুলিস্তান পাতাল মার্কেটে ফোনটা দেয় যাইতে হবে বেটা।
একই কথা কইবো সবাই,
হুম
একই কথা কইবো যে বেশি ভালো লাগবে।
না ওই জায়গায় হয়েছে সব। যদি রিয়েস্টাল মারতেই আমার রিয়েস্টাল না তো ওই কি জানি কা ফ্ল্যাশ
ক্লাসটাই
যদি মারতেই কয় কম বলে মেরে দেন, যাই যাক সব। আর পুরোনো স্মৃতি দিয়ে ভালো লাগলো না।
তাহলে এখন মোবাইল মোর ছবি করে রাখি এবারে এই মোর ছবি করে রাখি।
মুড়ি খেয়ে মোর ফোনে কি
এবারে না আমার ফোনেই আছে মোর ছবি, আর কারো ফোনে নাই। ওই হ্যাঁ ফোন পাই না, ফোনের ভিতরে কিছু ঢোকা যায়, গ্যালারির মধ্যে ঠিক মতন ঢোকা যায় না, ঠিকঠাক মতো ঢোকা যায় না।
কে সুমনের ফোনে নাই?
আছে নি কিছু? হ্যাঁ ছবি তো নাই, ঢুকে ডিলিট করে ঢোকা যায় না। হ্যাঁ খালি হ্যাং করে, খালি মাঝে মাঝে ফেসবুকের মধ্যে ঢুকে আর ইউটিউবের মধ্যে ঢুকে খালি ভিডিও ডাউনলোডে হারাইতে বাইরে দেয়। আর ফোন
ফ্ল্যাশ মারলে তো অলিও ফ্ল্যাশ মারতে পারে, তাহলে ই কর মানে বাড়ির যে অলির কোন বলে অলি সব গুগলে নে না।
গুগল
হুম গ্যালারিতে সব গুগলে নিয়ে তারপরে কমান যে ই কর।
বাবা হুম
ওলে ওলে বাবালে, মোর এত ডলার লাগবে না গো, এত ডলার মোর লাগবে না।
বাবা হাঁটতে যাবা কমনে মামার মামা একটু হাঁটতে যাবো।
এতগুলো গোল্ড মেডেল আমার কি দরকার? যাত্রা যাত্রা তিনজনে যায়, আমি ঘরেতে, আমি ল্যাব চলে বসি না, আমি ল্যাব চলি। আব্বু যাও ফুচকা খাইও যাও। মামা কলা নিয়ে আইছি, কলা খাবে কেটা?
কমনে যাবো
আবু
आप तो कोई लकी लगते हैं भाई यार।
আবু ফুচকা খাবা না? খাবা? হ্যাঁ তাই যা, তোরা দুইটা যা আগে দু তাসবি যা, তোরা দুই নন্দে পারবো যা, আগে দূর লই যা, আমি ঘরে তাই
না কিছু খাম না।
সার
কি আর এখন ঘুমাইবা না নিলে ম্যাচ ম্যাচ করবো কোলে নিয়ে আটা লাগবে আমি জানি।
ঘুমাইব। হ্যাঁ কোলে নিয়ে আটা লাগবে, পোলে আটবে।
না রে নিয়ে
3 টাকা দিয়ে
30 টাকা দিয়ে খেলনা পাতি কিনছিলাম। হ্যাঁ
30 টাকা দিয়ে খেলনা পাতি কিনছিলা।
হ্যাঁ এবার যাবো সন্ধ্যা
আব্বু ঘুমাও, কাল খাবা না ফুচকা। স্কুলের সামনে,
খেলা যাবো।
এই স্কুলের সামনে। আব্বু ঘুমাও, কলা খাইলে খাও একটা কলা। ভাত খাবা পরান?
পরে
একটা কলা দাও তো, কলা খেয়ে ঘুমাও। নাও আব্বা।
হ্যাঁ খাবার পরে খেয়ে বাজি করে নিই। কি গেছি পরে খেয়ে কম্বল নিতে নিতে সব কম্বল নিয়ে গেছে আমার।
আজ ঘর হুবরে দিন পারদারে দেশ কেন কাল গো গেদু মুই তোর কপালটা হাত দিছি, মোর হাত শুভ শুভ হয়ে গেছে ঘামে। এবার কায় তাসবি মুখ মস, আর খালি মুখটা মসে, পরে কে পুরো নাক মুখটা মসে, পরে কে পুরো নাক মুখ মস, মোবাইলে লাইট ধরে দিয়ে পুরো ঘাম বাইবে পরে পরে অন্যতে মুখ নাক মুখ মসে।
জামাই
তোমাকে ঘামায় না রাত্রে ভাবি? তোমাকে ঘামায় না গরমে? ঘামায় না রাত্রে?
না, ফ্যান তো ছাড়ি না শীতে।
আরে এইটা রে ঘামাই রাত্রে ঘাম কিন্তু পরে অথচ মাঝখানে ঘুমায়।
এই শীতে সবসময়
হয় পাও কম্বলের বাইরে থাকে হারাটা রাত।
আর আমাদের ফ্যান ছাড়ি না বাবা শীতে।
আমরা তো ফ্যানই লাগাইনি, লাগাইতে বারণ করছি, কই ফ্যান খুললে তুই দে নিচে খাটের নিচে ফ্যান।
কবে যাবেন আপনারা?
পরশু কালকে আবার গাউসিয়া যাম মার্কেট, আজকে ইয়ে আনছি, কালকে ইয়ে আনছি, এই নিয়ে বস্তা ভরা, কালকে আবার একটা আনবো।
থাকবো না এই জায়গায়?
হুম, না, হয়তো মাঝে মাঝে দুই একবার যদি আমি আই, এই না এলে তো মনে বেশিরভাগ আওয়া পারবেন দুই বোনের মার্কেট মার্কেট করতে, না তো আমি একলাই এমন।
কেউ থাকবো না ঘরে?
বাড়িতে ভালো না লাগলে আইয়ে পড়বেন।
বাড়িতে হামসে পার্টিশন করছি, আমি ভালো না লেগে যাই করি এই জায়গা থেকে ওই জায়গায় ভালো হয়।
কিন্তু এত ঠান্ডা, কিন্তু অনেক ঠান্ডা লাগবে, উপরের জানলা দেওয়া লাগবে।
উপরে যাওয়া লাগবে, দোকানে বসে তো বিরক্ত লাগে, একটা চুল
এ রুমান ভাই, এ আমি রেখে দেই, পরে আইতেছি লাইভে। ফোন টিপি না কত দিন হয়ে গেছে ভাই, করতেন একটু ফোনটা টিপি, দুই সাইডে একটু ভিডিও ভিডিও বানাই। দেখছেন পাগলের পাগলির কারখানা। কি কি গাইস, আমার মাথা দিকে কি কইবেন আমার, আমি 5-6 দিন মাথা আশ্রয় না। হ্যাঁ, একটু কন দিয়ে আমার মাথা দেখে কি মনে হয় যে আমি 5-6 দিন মাথা আশ্রয় না কন? এই একজন কইতেছে কন আমার চুলে এলোমেলো থাকে না সবসময়, কন আমরা। হ্যাঁ হ্যাঁ,
কালকেও তো লাইভে আপনার পরশু তো জিজ্ঞেস যে আপনার চুলগুলোর মাগজ লতা
না, হুম, এই জিগেললে না না না,
বের হয়ে গেলে গেলে চুলের কথা যে আপনি কোনো করলে যে আমি এরকম সবসময় এই উপরে উঠে বাঁধে রেখে নিই, সামনে চুলগুলো দেখাইলেন ভুলে গেছে তো, সামনের চুল দেখেন ছোট ছোট ছোট
কইছে সুন্দর লাগে,
আর
কইছে সুন্দর লাগে। তুই তো কমেন্ট গুলো পড়ছো। দেখো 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 আমার বেআইনের সবাই দেখো।
দিনের ভালো করে খাবো ওরা কত ঘুরি
তোমার নাম কি?
জুবাইদা
জুবাইদা আক্তার।
রহমান জেরি।
জুবাইদা আক্তার নাকি
জুবাইদা রহমান জেরি।
জুবাইদা দি তারেক জিয়ার বোন নাম না? বোন নাম নাকি? না, কি
মাইয়া
মাইয়ার নাম জুবাইদা?
জুবাইদা রহমান সম্মত।
না, তারেক জিয়ার বোন নাম কি?
হ্যাঁ, আমি
জুবাইদা রহমান।
মাইয়ার নাম জুবাইদা রহমান।
আল্লাহ, বিএনপি মানুষরা যদি এই নাম না জানে।
আর বোন নাম কি জানি? ডাক্তার।
ডাক্তার করতে।
বোন নাম কি ভাবি?
ছি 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 রে ননি ছি।
হ্যাঁ।
এটা আমি জানি না।
তাসবি।
এই এই যদি এই তো প্রথমে।
ছি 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 রে ননি ছি।
আমি আমার ফেসবুকে আর কি মাইয়ের একটা ইয়ে আছে পোস্ট করছিল, ওইটাই দেখছি।
হ্যাঁ।